X plus one by x equal to হলে x by x square plus x minus one এর মান কত? নিচে চারটে অপশান দেখতে পাচ্ছি, যে কোনো একটা উত্তর হবে। তবে প্রশ্নটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নটা সমাধান করতে গেলে প্রথমে আপনাকে লিখতে হবে দেওয়া আছে। দেওয়া আছে লিখে x plus one by x equal to সেটা লিখবো। আমরা এটা লিখে নিলাম। এখন আমরা জাস্ট এখান থেকে একটা এক্সের মান বের করবো একটু কাজ করে। তা সেটা কীভাবে করবো একটু খেয়াল করে দেখুন। আমরা প্রথমে যেটা যোগ করব, যোগ করতে গেলে কি লসাগু প্রক্রিয়ার মাধ্যমে যোগ করতে হয়, এই জন্য লসাগু কিন্তু এখানে এক্স এক্স এখন এইটার সাথে সরাসরি গুণ করলে কি হয় এক্স স্কোয়ার প্লাস এক্সের সাথে এক্সটা ভাগ করলে কি হচ্ছে ওয়ান, ওয়ান ওয়ানের সাথে গুণ করলে তো ওয়ানই হয়, ইকুয়াল টু, এটা আমরা অনেকেই জানি, যারা জানি না তারা একটু ভালো করে দেখি। দেখুন এবার আমরা বজ্র গুণন করবো, আর গুণ, অর্থাৎ এখন x square plus one equal to x হবে। বজ্র গুণন করলে x square plus one equal to x, এখানে টু এক্সটা বাম পাশে নিয়ে আসবো, সেটা ঠিক এভাবে দেখুন একটু সাজিয়ে লিখবো x square minus two x plus one equal zero. এই যে টু এক্সের আগে কিছু নাই মানে প্লাস, আর প্লাস থাকলে বাম পাশে আসছে বলে মাইনাস হয়ে গেল। এবার জাস্ট একটা সূত্র ফরম্যাট পাচ্ছি এখানে, সেই সূত্রটা কি একটু আমরা আগে দেখি। দেখুন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, এর গোড়ায় কি আছে A minus B whole square. আমরা কিন্তু ডান পাশটা এখানে মিল পেয়ে যাচ্ছি, যদি একটা লাইন দেখি তাহলে আমরা আরও বুঝতে পারবো। এই ধরনের অঙ্কগুলো সবসময় দুইটা সাইড আগে করে নেবেন, খাতা কলম হলে একটু সহজ হয়। দেখুন এ হলো এক্স স্কোয়ার, তাই না, এক্স আমরা ব্র্যাকেটের মধ্যে রাখলাম এবং এই যে ওয়ান এটাও ব্র্যাকেটে দেবো, দুইটা সাইড প্রথমে তৈরি করে নেব। এটার নিয়মে কিন্তু তাই দুইটা সাইড প্রথমে তৈরি করে নেওয়া। কিন্তু এখানে দেখুন কোনো পরিবর্তন আসছে, কিন্তু এক্স তার হোল স্কোয়ার করলাম, এখানে এক্স স্কোয়ার আছে, ওয়ান তার হোল স্কোয়ার করলাম, অর্থাৎ ওয়ান আর গুণ করলে তো ওয়ান হয়, এখানে শুধুমাত্র ওয়ান আছে, ইকুয়াল যে শূন্য সেটা সেই বসিয়ে দিলাম। এবার মাঝখানে সূত্র দেখে বসিয়ে দেবো, অর্থাৎ মাইনাস টু এ বি, সূত্র টু এ হলো এটা আর বি হলো এটা, আমরা জাস্ট এটা দেখে বসাইতে হয় এখানে, এটাই কিন্তু নিয়ম। এখন এখানে দেখুন এটার কোনো পরিবর্তন আসছে কিনা, ওয়ান আর ওয়ান গুণ করলে তো ওয়ান হচ্ছে, ওয়ান আর টু গুণ করলেও কিন্তু টু এক্স হচ্ছে, তাই না, টু এক্স হচ্ছে, অর্থাৎ এই লাইনটার সাথে এই লাইনটা ফুল ফুল ফুলফিল মিলে যাচ্ছে। তো এদের গোড়ায় কী ছিল এ মাইনাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার দেবো, এই যে ঠিক এভাবে এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার ইকুয়াল এই যে জিরো ছিল সেই জিরো আমরা বসিয়ে দিলাম। দেখুন অর্থাৎ এখন আমরা যদি দুই পাশে রুট দ্বারা গুণ করি সেটা ঠিক এভাবে হবে, রুট দ্বারা যদি গুণ করি সেটা ঠিক এভাবে আসছে, root over x minus one তার whole square equal root zero. এখন এক্স এই যে এখানে স্কোয়ার আর রুট কেটে যাচ্ছে, x minus one equal zero হবে, রুটে জিরো করলে তো সেটাই হবে, একে x minus one equal zero এটাই হয়ে যাচ্ছে, অর্থাৎ এক্স ইকুয়াল কিন্তু এখানে আমরা ওয়ান পেয়ে গেলাম। এই এক্সের মানটা এবার আমরা এখানে বসিয়ে দেবো, দিয়ে আমরা জাস্ট একটা দাগ আবার এখানে দিয়ে নেবো, নিলে আমরা সমাধানটা এখানে শেষ করতে পারবো। এক্স বাই আমরা অঙ্কটা বসিয়ে দেবো, অঙ্কটা এখানে বসিয়ে দিলাম। এখন এক্সের মান ওয়ান আমরা জাস্ট যদি সেটা বসিয়ে দিই তাহলে কীভাবে হচ্ছে দেখুন, ওয়ান বাই এই যে স্কোয়ার আছে ওয়ানের স্কোয়ার করলো প্লাস এক্সের জায়গায় ওয়ান মাইনাস ওয়ান। এখন ক্যালকুলেশন করলে কি হচ্ছে একটু খেয়াল করে দেখুন, ওয়ান বাই ওয়ান আর ওয়ান গুণ করলে তো one, one plus one minus one, এখন দুইটা ওয়ান তো কাটাকাটি হয়ে যাচ্ছে, শুধুমাত্র ওয়ান নিচে ওয়ান ওপরে ওয়ান, তার মানে কি শুধুমাত্র ওয়ান, এখানে অ্যান্সার পেয়ে গেলাম। তাই এখানে যদি ওয়ান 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 হয়, সরি এখানে যদি ওয়ান উত্তর হয় তাহলে এখানে ক নাম্বার অ্যান্সার আমরা দেখতে পাচ্ছি। আশা করি আমরা বুঝতেই পারছি।